জয় মা বিপত্তারিণী। মা দুর্গার একশো আটটি রূপের মধ্যে একটি রূপ হলেন মা বিপত্তারিণী। আষাঢ় মাসের শুক্লপক্ষে রথযাত্রা এবং উল্টো রথযাত্রার মধ্যবর্তী সময়ে যে শনিবার এবং মঙ্গলবার পড়ে, সেই সময়ে পালিত হয়ে থাকে মা বিপত্তারিণীর ব্রত। মা বিপত্তারিণী তার ভক্তদের সমস্ত রকম বিপদ এবং দুঃখ দুর্দশা থেকে রক্ষা করে থাকেন। মা বিপত্তারিণীর পুজোর শেষে বিপত্তারিণীর ব্রতকথা এবং পাঁচালী যদি পাঠ না করা হয় অথবা শ্রবণ না করা হয়, তাহলে কিন্তু এই ব্রত অসম্পূর্ণ থেকে যায়। শুরু করছি দেবী বিপদনাশিনীর পাঁচালী পূজার বিধি কথন। নারদ মুনিরে জিজ্ঞাসে দেবকন্যাগণ, বল প্রভু এ পূজার বিধির কথন। কখন কিভাবে হয় বল পূজা বিধি, কোন কোন দ্রব্য এতে চাই নিরবিধি। কীর্তিকথা শুনে মনে জাগে কৌতূহল, সকলে জানিতে চাই দুঃখ পেতে বল। দেবর্ষি শুনিয়া কহে পূজার নিয়ম, আষাঢ়ের শুক্লাষ্টমী দিন মনোরম। সুপারি অর্ঘ্য ও পান কদলী উত্তর, সুপক্ক সুমিষ্ট ফল দিবে মনোরম। আনারস দিতে হবে নয় ভাগ করি, এলাচ ইত্যাদি দিবে ওই হিসাব ধরি। মুগকলাই ইহাতে অবশ্যই দিবে, দুগ্ধজাত মিষ্টদ্রব্য সহিত সাজাবে। ঘটতলে যথাবিধি দিবে আলপনা, পঞ্চগুড়ির আসন তাহে করিবে রচনা। এ আসনও পরে থুড়ে বাতাসা ও পান, তদুপরি পূর্ণঘট করিবে স্থাপন। স্মরণে রাখিবে ফল দিবে নয় নয়, ইহার অন্যথা যেন কভু নাহি হয়। পুষ্প দূর্বা ধূপ দীপ জোগাড় করিয়া, হরিদ্রোক্ত সূত্রে দূর্বা রাখিবে বাঁধিয়া। পূজা অন্তে সই সুতা বাঁধিবে যে করে, দক্ষিণান্ত করিপূর্ণ করিবে ব্রতেতে। প্রসাদ বিলাবে সবে না হয় অন্যথা, অন্তত ব্রাহ্মণ এক করাবে ভোজন। কর্মান্তে প্রসাদ নিজে করিবে গ্রহণ। মতান্তরে পূজাবিধি করহ শ্রবণ, শনি বা মঙ্গলবার দিন সাধারণ। বিপত্তারিণী পূজা করো অষ্টমীতে, প্রকৃষ্ট সময় এই যেন অন্য মতে। ত্রয়োদশ ফল এতে সুনিশ্চিত দিবে, শুভকর্ম অন্তেসার পূজন করিবে। বিপদে উদ্ধার লগি কৌশল্য নন্দন, দুর্গারে ডাকিল করি অকাল রোদন। সুরত রাজার শোনো অপূর্ব কথন, বিপত্তারিণী পুঁজি পাবে রাজ্যধন।
কামনা যাহার সেবা সব পূর্ণ হবে। আদ্য অন্ত শুনিয়া সবে শিবের বর্ণনা। নারদের বাক্য শুনি হৃষ্ট কন্যাগণ, এই পুণ্য করা পাঠে পাপক্ষয় হয়, বিপদ নাশিনীর নামে দাও জয় জয়। সীমন্তের কলমে কামিনী দর্শন, সমুদ্রের সীমন্ত চলে চিন্তি দুর্গা নাম। দিবানিশি তরি বহি চলে অবিরাম। কালীদহে দেখে এক দৃশ্য চমৎকার, কমল বনেতে হল উদয় মাতার। গজগিলে ও উগরে নিমেষের মাঝে সীমন্ত বুঝিল বিপত্তারিণী বিরাজে। মাতৃদর্শনে তার বুকে এলো জল, মনের উৎসাহে ডাকে মা মা অবিরল। মগরার মোহনায় অতি ঝড় বৃষ্টি, সীমন্ত ভাবিল বুঝি উল্টাইবে সৃষ্টি। মায়ের মাহাত্ম্য কে বা বর্ণিবার পারে, আপনি আসিল চণ্ডী তারে রক্ষিবারে। অবশেষে তরী এলো সিংহলের ঘাটে, সীমন্ত বার্তা দিল রাজার নিকটে। পরিচয় জিজ্ঞাসিল সিংহল ভূপতি, কি নাম তোমার, হয় কোথায় বসতি? সীমন্ত কহিল তার উদ্দেশ্য বর্ণনা, বাণিজ্যের তরে সিংহলেতে আগমন। কাল বনেতে পূর্বে যেরূপ দেখিল, রাজার নিকটে তাহা বর্ণনা করিল। শুনি রাজা বলে মোর লাগে চমৎকার, যদি তা দেখাতে পারো পাবে পুরস্কার। অর্ধেক সাম্রাজ্য মোর সুনিশ্চিত দিব, অতঃপর তোমা আমি জামাতা করিব। রূপে গুণে মম কন্যা যেন দেবী সম, তোমা করে দিব তারে এ প্রতিজ্ঞা মম। যদ্যপি তোমার বাক্য সত্য নাহি হয়, জহ্লাদেরে করে তব মরণ নিশ্চয়। সীমন্ত কহিল, রাজা মিথ্যা না কহিব, যাহা দেখিয়াছি আমি নিশ্চয় দেখাব। আনন্দিত হয়ে রাজা সীমন্তের লয়ে উপনীত হইলেন কালীদহ জলে। কালীদহে রাজা কিছু না দেখিতে পেয়ে ক্রোধে অগ্নিশর্মা হয়ে জল্লাদেরে ডাকায়। জল্লাদেরে আজ্ঞা দিল সীমন্তেরে বধিতে। শ্রীমন্ত দুর্গারে সরি কাঁপিতে কাঁপিতে বিপত্তারিণী নাম মনেতে জপিল, এক মনে করজোড়ে মায়েরে জপিল, এক মনে করজোড়ে মায়েরে ডাকিল। দুর্গারে স্মরণ করে চক্ষের জল বহে, কেন মাগো দেখা দিলে নিজে কালীদহে? বিপত্তারিণী মাগো কেন গো নির্দয়? দেখো মোরে আজি হলো জীবন সংশয়। কোথা আছো দেখা দাও, রক্ষ মোর প্রাণ, তুমি বিনা কে করিবে সংকটেতে ত্রাণ? তোমার করতে মাতা অর্পিল আমায়, দয়াময়ী মাতৃনাম কলঙ্ক না হয়।
সীমন্ত আহ্বানে দেবী চঞ্চল হইল, অষ্টাদশ ভুজা হয়ে মশানে আসিল। সীমন্তে কহিল ত্রাণ বিপদ নাশিনী, ধন্য মাগো দয়াময়ী ভক্তের জননী। সার্থক করিলে নাম মশানেতে এসে, সীমন্ত গসিল তাহা ফিরে নিজ দেশে। ধনপতি সওদাগরের কাহিনী। ছিল এক সদাগর ধনপতি নাম, দুই পত্নী তার অতি সুন্দরী সুঠাম। খুল্লনা নামেতে স্ত্রী ছিল মন দুঃখে, সদাগর তাহারে না দেখে ভালো চক্ষে। স্বামী ভালোবাসা হেতু খুল্লনার আশ, বিপত্তারিণী পূজায় করিল প্রয়াস। খুল্লনার পূজা কথা সদাগর জানি, বিচূর্ণ করিল ঘট আসিয়া আপনি। ভাঙা ঘট লহে শিরে খুল্লনার ব্যথা, চক্ষের ধারায় বহি ফুটে কাতরতা। করজোড়ে নত শিরে ডাকিল দুর্গারে, বারে বারে কাঁদি বলে ক্ষমিতে স্বামীরে। এদিকেতে সদাগর যায় বাণিজ্যেতে, প্রাণ সংশয় হল পথে বিপদেতে। বিপত্তারিণী স্মরি খুল্লনার কাতরা, পাঠালো সীমন্ত পুত্রে উদ্ধারিতে তরা। দেবর্ষি নারদ কর্তৃক দেবকন্যাগণের নিকট বিপত্তারিণী ব্রতের প্রচার। শঙ্করের কাছ হতে লহি নবজ্ঞান, দেবর্ষি নদীতে যান করিবারে স্নান। মহামুনি আসে যখন যা যাবে নদীর নিকটে, দেবকন্যাগণ বসে হেরে নদী তটে। ফুল দুর্বার বিল্লপত্র ভাসি আসে জলে, ঋষিরে জিজ্ঞাসে তারা অতি কৌতূহলে। কহমুনি প্রকাশিয়া কারণ ইহার, কেন বা ভাসিয়া আসি পূজা উপাচার? কোনোদিন স্নানকালে এমতো না দেখি, আমরা বসিয়া হেতা সর্বদা নিরখি। নারদ কহিল, কেন পূজারি তারিণী? পূজা অন্তে ফুল দুর্বা ফেলে আনুমানি। কন্যাগণ দেবর্ষিকে করিয়া বেষ্টন, শুনিতে ইচ্ছুক হন পূজার বিবরণ। পূর্বে কভু এই পূজা তারা শুনে নাই, নারদে বেষ্টন তারা করিল যে তাই। তখন নারদ কহে কৈলাস বার্তা, কেমনে জানিতে পারে তারিণীর কথা। একদা নারদ যবে কৈলাসেতে ছিল, পঞ্চদাসী গৌরী পাশে আসিয়া জুটিল। কি কারণে তার নাম বিপত্তারিণী, অভিলাষ হইয়াছে শুনিতে সে বাণী। মহাদেব পানে চাহি কহিলেন গৌরী, শুনিতে তারিণী কথা ইচ্ছা যে পদ্মারি। বিপত্তারিণী কথা কহে পঞ্চানন, পদ্মা তাহা যদি শুনেন তখন।
সমুদ্র মন্থিল যবে সুর ও অসুর, সহসা গরল তাহে উঠিল প্রচুর। কি হবে উপায় তার ভাবি দেবগণ, শিবের সাহায্য মাগে লহিল স্মরণ। দুর্গা নাম উচ্চারিয়া সেই বিষ পানে, শিব হে তিলেক মাঝে শান্তি ফিরে আনে। দুর্গা নামে মহাদেব রক্ষিল ধরাতে, বিপত্তারিণী সবে কহিল দুর্গারে। গোষ্ঠী যাত্রাকালে দেবী যশোদা জননী, কৃষ্ণের মঙ্গল চাহে হয়ে করপাত্রী। কালিয়ার বিসর্প ছিল কালিদহ, রাখালেরা তথা যায় শ্রীদাম সহ। না জানিয়া খাই কবে সেই বিষি জল, বিষের ক্রিয়ায় দেহ হইল বিকল। দুর্গা নাম তেজদীপ্ত কৃষ্ণ আসিয়া, রক্ষিল সবারে নিজে কালীরে নাশিয়া। যখন যে ভাবে যায় যে বিপদ আসে, বিপত্তারিণী নামে সে সকলই নাশে। বিপদে সম্পদে কিংবা যে কোনো সময়, বিপত্তারিণী নাম রাখিও হৃদয়ে। বিপত্তারিণীর মহিমা বর্ণনা। দুর্গ দুঃখ হরা তারা বিপদ নাশিনী, দুর্গমে স্মরি মা তারা শক্তি সনাতনী। পরম্পরা পরমা প্রকৃতি পুরাতনী, দুরারাধ্য ধ্যান সাধ্যা বিন্ধ্যাগিরি নির্বাসনী। মহিষমর্দিনী মহামায়া মহাদেবী, শিবা নিতম্বিনী শ্যামা সর্বাণী শঙ্করী। গুণময়ী গুণতীতা সারদা সুন্দরী, ভ্রমরী ভবানী ভীমা ধূম ক্ষেমাঙ্করী। কালী কালোহারা কালাকালে কর পার, কুলকুণ্ডলিনী কর বিপদে নিস্তার। লম্বোদরী বাঘম্বারা কলুষনাশিনী, কৃদান্ত দলনী কাল হর বিলাসিনী। স্বামী পুত্র পরিজন দীর্ঘজীবী হয়, সদায় আনন্দে সে থাকিবে নিশ্চয়। নত শিরে মহামুনি জিজ্ঞাসে আবার, পৃথিবীতে এই ব্রত করিতে প্রচার। ভক্তবাঞ্ছা পূর্ণ তবে আশুতোষ কহে, যে ব্রত ভেজরাশি সর্বপাপ দহে। বিদর্ভ দেশেতে ছিল এক নরপতি, গুণবতী নামে পত্নী সাধ্বী ছিল অতি। দয়ামায়া সেবাগুণী সকলের প্রিয়, প্রীতিবেশ পুরজনে করি রমণীয়। বিধির নিবন্ধ নারী খণ্ডাইতে নরে, চর্মকার পত্নীকে ডাকিল চুপিসারে। তার সাথে হৃদ্যতা স্থাপিলা যে নারী, কহিল নিষিদ্ধ মাংস দেখাইতে আনি। চর্মকার পত্নী তারে করজোড়ে কহে, হে খবর রাজার কর্ণে কোনো মতে গেলে শাস্তির বিষম ফল পাব শেষকালে। রানী তারে নানা দ্রব্য দিল ভারে ভার, রানীর কাকুতি দেখি মন টলে তার। গুণবতী দিল তারে চরম আশ্বাস, একান্ত গোপনে থুবা আনিয়া যে মাংস। মহাভয়ে চমারিণী অতি সঙ্গপানে, বস্ত্রমধ্যে বাঁধি মাংস কোন রূপে আনি। মহারানী মাংস লয়ে গৃহেতে আপন, সভয়ে আচ্ছাদি রাখে একান্ত গোপন। ভৃত্যের নয়নে এই মাংসটি পড়িল, রাজার কর্ণে এই সংবাদ সেই নিবেদিল। রাজা শুনি রানী পাশে তরা ছুটে আসে, রূঢ়ভাবে মাংস কথা রানীরে জিজ্ঞাসে। এ কথা সঠিক হলে যেন তুমি রানী, তোমাকে করাবো আমি যমের ঘরণী। ধর্মকার্যে তুমি মোর হও অংশীদার, তোমার কুকর্ম এই অসহ্য আমার। প্রাণ ভয়ে মিথ্যা কভু বলো না নিশ্চিত, ধর্মপানে চাহিয়া সত্য যথাচিত। রানী কহে ফলমূল পূজা উপাচার, পূর্ণ করি রাখিয়াছি গৃহেতে আমার। গৃহের সকল দ্রব্য দেখাবো তোমায়, পূজার সময়টুকু দাও গো আমায়। এই বলি রানী করে দুর্গা আরাধনা, বিপদনাশিনী মাগো সদাই হও না। দুর্গা শিব ক্ষমাধাত্রী দুর্গতি নাশিনী, এ ঘোর সংকটে মোরে বক্ষ নারায়ণী। অভয়া বরদা তুমি মাগো মহামায়া, দয়া করি দাও মাগো তব পদছায়া। মোর দেহে যতদিন রহিবে পরাণ, তব ব্রত মম গৃহে রহিবে আপ্রাণ। দানব দলনী মাগো হও তুমি প্রীত। এত কহি রানী তথা হইল মূর্ছিতা। ভক্তিহেরি মহামায়া আসে রানী পাশে, তাহারে নির্ভয় তিনি দেন মৃদু ভাসে। আমার ভজনা যেবা করে এক মনে, কেশাগ্র স্পর্শিতে তার পারে না সমনে। তোমার ভক্তিতে আমি অতিশয় খুশি, দেখো কি মাংসের স্থলে ফল রাশি রাশি। রাজারে ডাকিয়া আনি দাও গো প্রসাদ, সঙ্গে সঙ্গে দূর হবে সব পরমাদ। এত বলি দুর্গা দেবী গেল নিজ ধামে। ধূলি হতে উঠি রানী উদ্দেশ্যে প্রণামে। তখনই আনিল রানী ডাকায়ে রাজারে, গৃহমধ্যে কিবা আছে দেখাবার তরে। রাজা দেখে গৃহপূর্ণ পূজা উপাচারে, সবিনয়ে রাজা কহে ক্ষম হো আমারে। রানীর নিকটে রাজা প্রসাদ খাইল, হর্ষিত চিত্তে রাজা কর্মে মন দিল। বিপত্তারিণী ব্রত আচরণ করি, দেহ অন্তে স্বর্গে গেল দিব্যকান্তি ধরি। শুক্লপক্ষ আষাঢ়ের তৃতীয়া হইতে ব্রতের সময় তুমি শুনো মন মতে। শনি বা মঙ্গলবার নবমীর মাঝে উপযুক্ত হবে যেন এ ব্রতের কাজে।
পূর্বদিনে নিরামিষ করিবে আহার, সাধ্যমতো ফুল ফল করিবে জোগাড়। ব্রতদিনে প্রাতকালে স্নান সমাপিয়া সংকল্প করিবে ঘট স্থাপন করিয়া। আম্রশাখা আর ডাব দিবে ঘট পরে, ফলমূল মিষ্টি দিয়ে সাজাবে নৈবেদ্যরে। আপনার প্রিয় দ্রব্য সাজাবে যতনে, ত্রয়োদশ কড়ি ফল দিবে গুণে গুণে। নৈবেদ্যের সাথে দিবে তাম্বুল ও জল, ব্রাহ্মণে করিবে দান হইবে সফল। ব্রত শেষে দক্ষিণা অবশ্যই দিবে, ইহা বিনা শুভকর্ম বিফল হইবে। তেরোটি গাইট দিয়া রক্তবর্ণ সুতা, সকলে বাঁধিবে হস্তে না হয় অন্যথা। ভক্তি ভরে এই ব্রত পালন করিলে স্বর্গের বিশ্রাম সুখ ধরাইতেই মিলে। বিপত্তারিণী ব্রত করিলে পালন, প্রিয় চক্ষে দেখিবে যে আত্মীয় স্বজন। পুত্রের ভক্তি আর স্বামীর সোহাগে আনন্দে কাটিবে দিন নব অনুরাগে। দুঃখ দৈন্য দূরে যাবে, তরিবে বিপদ, আয়ুহীন আয়ুলাভ পাইয়া সম্পদ। শ্রী শ্রী মা বিপদনাশিনীর পাঁচালী। বিপত্তারিণীর কথা কহিব বর্ণনা, সে কথা শুনিলে হয় বিপদ খণ্ডন। হরিনামে মত্ত হয়ে সে নারদ ঋষি অকস্মাৎ উপনীত কৈলাসেতে আসি। মহাসুখে তথা বসি রহে হরগৌরী। নারদ নোয়াল শিব চরণে দোহারি। মহাদেব স্মৃতহাস্যে কহিলেন, একই অসময়ে মুনিবরে কৈলাসেতে দেখি। করপুটে মহামুনি কহিলেন, প্রভু জ্ঞান আহরণ হেতু আসি হেতা কভু। কোন ব্রত আচরিলে নারী থাকে সুখে, সংকট মাঝেতে তার থাকে বল বুকে। মনস্কাম সিদ্ধ হেতু থাকে নাহি দুঃখ, বিপদ তরিয়ে যাবে পাবে মহাসুখ। নারীর বেদন হেরি আমি বিচলিত, তাদের শান্তির পথ করুণ নির্ণীত। শিব কহে, হে নারদ ভালো জিজ্ঞাসিলে, বিপত্তারিণী ব্রতে এই ফল মিলে। বিপত্তারিণী ব্রত পালে যেই নারী, সর্বদুঃখ নাশ নিমেষেতে তারি। নমঃ নম গজানন বিঘ্ন বিশানন, নম প্রভু মহাকায় মহেশনন্দন। নমঃ নম লম্বোদর নম গণপতি, মাতা যার আদ্যাশক্তি দেবী ভগবতী। সর্বদেব গণনায় অগ্রে যার স্থান, বিধি বিষ্ণু শিব যিনি সর্বাধিক মান। ওরাঙ্গা চরণে প্রভু ভক্তের প্রণাম, সর্বসিদ্ধিদাতা পূর্ণ কর মনস্কাম। জয় মা বিপত্তারিণী দেবীর জয়। মা বিপত্তারিণীর কৃপায় আপনাদের সকলের জীবন বিপদমুক্ত, সুস্থ এবং সুন্দর হয়ে উঠুক। সকলেই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং সকলকে ভালো রাখবেন।
ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার অনুরোধ রইল। সকলকেই অসংখ্য অসংখ্য ধন্যবাদ।